আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা মহানগর সহ চারটি মহানগরে বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে এবং বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের কমিটিও বিলুপ্ত করা হয়েছে। দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে এটি বড় করে নিউজ হয়েছে। এখানে কমিটি বিলুপ্ত করা হয়েছে যে বিভিন্ন নিষ্ক্রিয় লোকজন কমিটিতে আছে, মুনাফিক আছে, যারা বিভিন্ন সময় আন্দোলন হয়েছে, গণতন্ত্রের পক্ষে যখন রাজপথে নেমেছে বিএনপি, তখন নেতৃত্বে যারা ছিল সেখানে যারা নিষ্ক্রিয়তা দেখিয়েছে, মুনাফিকি করেছে, তাদের ব্যাপার চিন্তা করে কমিটিগুলো বিলুপ্ত করা হয়েছে বলে এই নিউজে ধারণা দেওয়া হয়েছে। তো বিএনপি আঠারো বছর সরকার বা রাষ্ট্র ক্ষমতার বাহিরে থেকেও এত বড় সাহস দেখাচ্ছে, তাদের এতগুলো কমিটি বিলুপ্ত করছে, নতুন করে ঢেলে সাজাবে, এটাও কিন্তু বড় বড় ধরনের সাহস মনে করি আমি। আঠারো বছর রাষ্ট্র ক্ষমতার বাহিরে, চিন্তা করা যায় আঠারোটা বছর, এরপরে তারা কমিটি বিলুপ্ত করে আবার নতুন করে কমিটি গঠন করতে চাচ্ছে। এতে বোঝা যায় তাদের মেরুদণ্ড ধ্বংস হয়ে যায়নি বিএনপির। তো যাই হোক, বাংলাদেশের মানুষ বিএনপিকে যারা ভালোবাসে, যা বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী আছে, কোটি কোটি মানুষ, তারা চায় বিএনপি ঘুরে দাঁড়াক, আন্দোলনে সক্ষমতা অর্জন করুক, মুনাফেক মুক্ত কমিটি থাক, সেখানে তাদের যে নেতৃত্ব থাকবে সে নেতৃত্বে বড় বড় আন্দোলন হবে, রাজপথ কাঁপাবে, গণতন্ত্র ফিরিয়ে আনবে, জুলুমের বিরুদ্ধে তারা অগ্নি স্ফুলিঙ্গ হবে, তারা শক্তিশালী অবস্থানে এসে এই অবৈধ সরকারের বিষ দাঁত ভেঙে দেবে, গণতন্ত্র ফিরিয়ে আনবে, মানবাধিকার ফিরিয়ে আনবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে টিকিয়ে রাখবে। এমন একটি শক্তিশালী প্ল্যাটফর্ম দরকার বিএনপির মধ্যে। তারা একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, দীর্ঘ আঠারোটি বছর তারা ক্ষমতার বাইরে আছে, নির্যাতিত নিপীড়িত হয়ে আছে। সুতরাং তাদের কমিটি বিলুপ্ত শুধু নয়, বিলুপ্ত করে তাদের সক্রিয় অ্যাক্টিভ মোনাফেক মুক্ত ব্যক্তি দিয়ে কমিটি করা দরকার, যে কমিটিগুলো শক্তিশালী থাকবে এবং তারা রাজপথে সত্যিকারের একটি আন্দোলন করবে, যার মাধ্যমে বিতাড়িত হবে বাংলাদেশে যে অবৈধ সরকার চেপে আছে তারা।